আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও ফাউমি মুরগির বাচ্চা আনতে যাইতেছি দুই মাস বয়সে। গেছেবার তো আমরা নিয়েছিলাম এক মাস বয়সী, যার কারণে আমরা লস খেয়েছি, একশোটির বেশি বাচ্চা মারা গেছে। তাই এবারে আগ থেকে নিয়ত করছি দুই মাস বয়সের বাচ্চা কিনবো। আর আমরা এবারও একই জায়গা থেকে বাচ্চা নেব, কুমিল্লা থেকে, Comilla Motherland Poultry and Hatchery থেকে। বাংলাদেশের মধ্যে যে কয়েকটা ফাউমি মুরগির খামার আছে তার মধ্যে Comilla Motherland Poultry and Hatchery অন্যতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করুন। আমরা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে পৌঁছে গেছি। এই পুকুরটা দেখতেছেন, এটা তাদেরই, তাদের খামার এখান থেকে স্টার্ট। তাদের বিশাল খামার, আপনারা দেখতেছেন খামারগুলা। সামনে যে খামারটা, এটা হলো প্যারেন্টসের খামার। এখানে ফাউমি মুরগি এবং কি অন্য জাতের মুরগিও আছে। এগুলা সবগুলা প্যারেন্টস, এগুলা থেকে এগুলা ডিমের জন্য পালন করা হয়। আর আপনারা দেখতেছেন গলাশিলা বেশ কিছু মুরগি আছে, দেখতে খুব দারুণ গলাশিলা মুরগিগুলা। এগুলো হলো তাদের বাচ্চা, দুই মাস বয়সী বাচ্চা। বাচ্চাগুলো অত্যন্ত সুন্দর এবং কি সুস্থ। গতবার আমাদের দুইটি ভুলের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের বাচ্চাগুলা মারা গেছে। তাই এবারে দুই মাস বয়সের বাচ্চাগুলাই নেব, কেননা ছোট বাচ্চাতে অসুখ ব্যায়াম বেশি হয় এবং কি এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে মুরগিগুলা কিছুটা অসুস্থ হয়ে যায়। যেহেতু ছোট বাচ্চা, তার কারণে এগুলোকে টিকানো অসম্ভব হয়ে যায়। আপনারা দেখতেছেন এটা হলো ইনকিউবেটর, তাদের বিশাল আকারের ইনকিউবেটর। এখানে একসাথে সতেরো হাজার মুরগির বাচ্চা ফুটানো যায়, একসাথে সতেরো হাজার মুরগির ডিম দেওয়া যায়। তবে তারা একসাথে সতেরো হাজার ফুটায় না, তারা সাপ্তাহিকভাবে সপ্তাহে চার হাজার পাঁচ হাজার করে ফুটায়। দেখতেছেন ভিতরে ডিম দেখা যাইতেছে। এই বাচ্চাগুলাই আমরা নিব। দেখতেছেন বাচ্চাগুলোকে ঝুড়িতে ঢুকাইতেছে, এগুলা বেছে বেছে দিতেছে, কেননা এখানে মেল ফিমেল আছে, তাই ফিমেলগুলা দেখে দেখে দিতেছে।
গতবার আমরা এক এক ঝুড়িতে পনেরো থেকে ষোলোটা বাচ্চা নিয়েছিলাম, তার কারণে পথে দিয়ে যাওয়ার সময় সতেরোটা মুরগি মারা গেছে। তাই এবারে এই ভুল করতেছি না, এবারে আমরা পাঁচ থেকে ছয়টা মুরগি নিতেছি এক একটা ঝুড়িতে। আপনারা দেখতেছেন আমরা মুরগি নিয়ে রওনা দিছি রাত্রেবেলা, কেননা গতবার দিনের বেলা রওনা দিছি আর আমাদের মুরগিগুলো মারা গেছে। এক হলো গরমে আর একটা হলো আমাদের নেওয়ার ভুলে। তাই এবারে রাত্রে নিতেছি। আমাদের সাথে ওনার ভাইও আছে, কেননা গেছেবার যেহেতু আমরা আমাদের পরিস্থিতি খারাপ হয়েছে, তাই এবারে বলেছিলাম ওনারা ডেলিভারি দিব। তারপরও আমরা আই দেখে নিতেছি, উনি সহ যাইব আমাদের বাড়িতে এবং কি মুরগি ওই ক্ষেত্রে আমরা খোলার পরে যদি কোনো মুরগির কোনো সমস্যা হয় তাহলে এটা আবার রিটার্ন দিব। তাই উনি যাইতেছে আমাদের সাথেই। তবে আলহামদুলিল্লাহ একটা মুরগিরও কোনো সমস্যা হয় নাই নেওয়ার পরে, মুরগি সবগুলো সুস্থ ছিল। সামনের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো দুই মাস বয়সের বাচ্চার দাম কত টাকা এবং কি ওনারা আমাদেরকে কত পার্সেন্ট মেল দিছে এবং কি কত পার্সেন্ট ফিমেল দিছে, আমরা কতটি মুরগির বাচ্চা নিয়েছিলাম এবং কি মুরগির বাচ্চাগুলো কেমন আছে, সবগুলো বিস্তারিত সামনের ভিডিওতে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব।